হে এভরিবডি, আসসালামু আলাইকুম, welcome to another blog. সবাইকে জানাই আমার ব্লগে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্লগটা দেখে বুঝতেই পারতেছেন কি নিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে দুপুর দুটো, তার জন্য গোসল দিয়ে একদম রেডি হয়ে এক্ষুনি বাজারে চলে যাব। সাথে আমার বান্ধবীও যাবে, তাকে একটু বলতে গেছিলাম যে তুই রেডি হ, আমি রেডি হচ্ছি। ফেসবুকে শুধু দেখি অনেক সেলিব্রিটি আপুরা শুধু পার্লারে যায়, নিজের যত্ন নেয়। আমাদের তো এরকম টাকা নেই যে অনেক অনেক সার্ভিস নেব, যত্ন নেব। যতটুকু আছে ততটুকু নিয়ে চলে গেলাম আজকে পার্লারে। পার্লারে যেয়ে কি কি করি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম বান্ধবীকে ডাকতে। এসে দেখি লেটই হয়নি, তার জন্য অনেক গেল পারলাম যে লেট হয়েছে কেন। তারপর ও তাড়াতাড়ি রেডি হয়ে পড়লো।
আর আমার হাতে যে পার্সটা আছে এটা হচ্ছে আমার আম্মুর পার্স। আমার ব্যাগটা সবগুলোই ছিঁড়ে গেছে, তাও ব্যাগটা কেনা হয় না। ঈদের আগে কিছু কিনতেছি না, ঈদের পরে কিনবো ইনশাল্লাহ।
সো সেই ব্যাগে কি কি আছে সেটা দেখাবো আপনাদেরকে। প্রথমে প্রথম চেনে দেখতেই পারতেছেন ফাঁকা, কিছু নেই। দ্বিতীয় চেনের টাকা, তার আগে বলে ফেলি যে আমার বোরকাটা কেমন লাগতেছে পরে।
মাশাল্লাহ না বলে যাবেন না, আমি জানি আমাকে বোরকাটা পরে সুন্দর লাগতেছে। বোরকাটা আমার অনেক আগে থেকে রয়েছে, আমি মনে করছি আমাকে ভালো দেখা যায় না, তার জন্য আমি পরি না,
কিন্তু এখন আমার কাছে অনেক সুন্দর লাগে বোরকাটা। রোজ রোজই পরে ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। তারপরে গাড়ির জন্য দাঁড়িয়েছি, বান্ধবী এসে পড়ছে ওই পাশে, এখনই গাড়ি আসবে, এখনই আমরা উঠে পড়বো। আমাদের উল্লাপাড়া আপু এবং ভাইয়ারা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই একটা হাই লিখে যাবেন, কারণ তারা জানে যে সোমা পার্লারটা কোথায়। তো আজকে আমরা চলে যাচ্ছি সোমা পার্লারে। খুনসুটি মেয়ে আমার, খুনসুটি করবো না বান্ধবীর সাথে তাকিয়ে আর হয়। দেখেন তো সবুজের মাঝে আমি আর আমার বান্ধবী কীরকম লাগতেছে বলেন তো? মাশাল্লাহ তো লাগতেছে অবশ্যই আমার কাছে।
টাকা এমন একটা জিনিস যাকে যত বেঁধে রাখতে চায় সেরকম সে আসলে পালায়। টাকার হয়েছে তাই ওই রকমই, টাকাকে যতই ধরে রাখতে চাই টাকা উড়েই শুধু চলে যায়।
এই পার্লারটা ওই পাশে ছিল, বাট এখন এই পাশে নিয়ে আসছে সোমা পার্লারটা। তো আপুটা অনেক ভালো। দেখতে দেখতে পার্লারের মাঝেই চলে আসছে। এখনই আমরা পার্লারে যাব, গিয়ে কি কি সার্ভিস নেই সেটা তো দেখতেই পারতেছেন। ভিডিওটা না টেনে দেখবেন ঠিকই।
আজকের সার্ভিসটা হচ্ছে আমার মুখে পরিষ্কার করব, মুখ আর শাল তুলবো। মানে আজকের প্যাকসটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা,
একদম অল্প। আর এখানে কিন্তু ডিসকাউন্ট দেয়, হাত পাও গলা মানে পেডিকিউ মেডিকিউ ফেসিয়াল সব কিছু দিয়ে পুরো প্লাগ দিয়ে পনেরোশো টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টের জন্য এক হাজার টাকাই হোক।
আসলে কারোর ভালো কেউ দেখতে পায় না। আসলে আমি ভিডিও বানাই কিসের জন্য, টিকটক করি কিসের জন্য, এসব করে কি লাভ, টাকা পাই কি পাই কে পাই না, মানুষের মনে অনেক কৌতূহল।
কৌতূহলগুলো আমার নিজের মানুষের মনেই আসলে আমাকে নিয়ে হয়তো তারা অনেক ভাবে, বাট ভাবে যে এতটা কেউ একটু টাকা দিয়ে হেল্প করতে পারে না, কিন্তু আমাকে নিয়ে ভাবে আমি কি করলাম না করলাম। তো যাই হোক, অনেক কথাই আছে, তো সেটা অন্যদিন বলবো। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।